ওই নবীর প্রতি কি তোমার একটু মায়া লাগে না? যে নবী উম্মতের জন্য তেষট্টিটা বছর দুনিয়ার মধ্যে উম্মতি উম্মতি বলিয়া উম্মতি উম্মতি বলিয়া কাটায়া গেছেন রে ভাই। শুধু তাই নয়, এখনো নবী মদিনায় শুয়ে শুয়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলিয়া কান্দে। ওরে ভাই, শুধু তাই নয়, কাল কিয়ামতের দিন কঠিন ময়দানে একটা উম্মতকে জাহান্নামে রাইখা আমার নবী জান্নাতে প্রবেশ করবে না রে ভাই। ওই নবীকে কি তুমি এখনো চিনতে পারো না? ওই নবীর কলিজায় কেমনে তুমি আঘাত দাও, ওই নবীকে কেমনে তুমি ব্যঙ্গ করো রে ভাই? তোমার কলিজার মধ্যে কি একটু আঘাত লাগে না? ওই নবীর জন্য কি তোমার একটু মায়া হয় না রে ভাই? ওই নবীকে তুমি কেমনে আঘাত দাও ওরে ভাই? কয়দিন দুনিয়াতে বাঁচবা? ও যুবক ভাই, তুমি কি দেখো না তোমার মতো কত যুবক মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে মারা যায়? ওরে যুবক ভাই, তোমার মতো আমার মতো কত যুবক বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে বিভিন্ন মেডিকেলে মারা যায়। ও যুবক, তুমি কেন শিক্ষা গ্রহণ করো না? কয়দিন দুনিয়াতে বাঁচবা, কয়দিন এই স্বাধীন দুনিয়াতে থাকবা? ও যুবক ভাই, মরণের কথা কি তোমার স্মরণ হয় না? মরণের কথা কি তোমার একটু মনে পড়ে না? ও বৃদ্ধ বাবা, ও বৃদ্ধ বাবা, তোমার কি মরণের কথা এখনো স্মরণ হয় না? বৃদ্ধ বাবারা মনে মনে ভাবে ষাট সত্তর বছর হয়ে গেছে, সত্তর বছর বয়স হয়ে গেল, ষাট বছর প্লাস বয়স হয়ে গেল, এত গুনাহ করেছি, এত গুনাহ করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবে নাকি? ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, আমার আল্লাহ ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ও দুনিয়ার মানুষ শোনো, শোনো রে মুমিন শোনো, পাহাড় পরিমাণ গুনাহ নিয়েও যদি আমি আল্লাহর দরবারে আমার কুদরতি কদমে সাজদা লাগাইয়া তোমার ভুলটা স্বীকার করিয়া খাঁটি দিলে তওবা করতে পারো রে, আমি আল্লাহ পাহাড় পরিমাণের গুনার দিকে তাকাবো না, আমি তোমার তওবার দিকে তাকাইয়া আমি আল্লাহ তোমাকে মুহূর্তের মধ্যে মাফ করে দিব। আল্লাহ সুসংবাদ দিয়েছে, বান্দা আয় আয় রে বান্দা। আল্লাহ ডাক দিয়া কই, বান্দা রে, শয়তানের ধোকায় পড়িয়া, নফসের ধোকায় পড়িয়া, শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়া গুনাহ করে ফেলছো রে বান্দা, গুনাহ করছো তো করে ফেলছো, কি করবা? আয় রে বান্দা, আমার কুদরতি কুলে ফিরে আয়। ও যুবক ভাই, আমরা আল্লাহর বিধিবিধান মানি না, নামাজ পড়ি না, আল্লাহকে ডাকি না, কিন্তু আল্লাহ কোনদিন বান্দার জন্য পানি বন্ধ করে নাই, বান্দার খাবার বন্ধ করেন নাই, বান্দারে বড় কোন রোগ দেন নাই। আল্লাহ কত মহব্বত করে রে ভাই, কিন্তু আমরা ওই আল্লাহকে এখনো চিনতে পারি নাই রে ভাই। ও ভাই, আসো আসো, আল্লাহর দরবারে ফিরে আয়, এখনো সময় আছে, তওবা কর রে ভাই। আর যদি তওবা না করিয়া, খুদা না খাস্তা তওবা না করিয়া যদি কবরে যাও, কবরের ভয়াবহতা সহ্য করতে পারবে না রে ভাই। কবরের মধ্যে রাখার পর মুনকার নাকির ফেরেশতা আসিয়া যখন তোমাকে সওয়াল করবে, এ ভাই সওয়ালের উত্তর যদি তুমি সওয়ালের প্রশ্নের উত্তর যদি তুমি সঠিকভাবে দিতে না পারো রে যুবক, তোমার কবরের আযাব এমন ভয়াবহ হবে সহ্য করতে পারবে না রে ভাই। এ ভাই, জাহান্নামের আগুন তোমার দিকে হা করে থাকবে। শুধু তাই নয়, জাহান্নামের আগুনকে সত্তর হাজার লোহার শিকল দ্বারা, সত্তর হাজার লোহার শিকল দ্বারা ওই জাহান্নামের আগুন বান্ধিয়া রাখা যাবে না, ওই জাহান্নামীদেরকে খাওয়ার জন্য ছুটে আসবে ভাই। শুধু তাই নয়, তোমার কবরের মধ্যে সত্তর থেকে বাহাত্তর থেকে নিরানব্বইটা সাপ চলে আসবে। ওই সাপগুলো এমন ভাবে দংশন করতে থাকবে, এমন করে একটা সুবল মারবে রে ভাই, সত্তর গজ মাটির নিচে নিয়ে যাবে, ওইখান থেকে আবার উঠাইয়া আবার সুবল মারবে, আবার সত্তর গজ মাটির নিচে নিয়ে যাবে। এমন ভাবে যখন শাস্তি দিতে পার দিতে থাকবে রে ভাই। ও যুবক ভাই, ও নবীর গোলাম, ও নবীর উম্মতের দল, তাহলে তুমি ভাবো ওই কবরে আযাব তুমি সহ্য করতে পারবে কিনা? যদি তুমি বলো কবরে আযাব সহ্য করতে পারবা না, এখনো সময় আছে, আয় আয়, আল্লাহর কুদরতি কদমে ফিরে আয়, আল্লাহর রহমতের চাদরে ফিরে আয়। এ বান্দা তুমি জানো না, বান্দা শত গুনাহ করার পরেও আল্লাহ শেষ রজনীতে প্রথম আসমানেও আয়েশা বান্দারা ডাক দিয়া কয়, বান্দারে ও আইরে বান্দা, এদের কার কি প্রয়োজন আমি আল্লাহর কাছে চা, তোরা গুনাহ করছিস আমার কাছে মাপ চা। আল্লাহ এভাবে প্রথম আসমানে আয়েশা ডাকতে থাকে, আইরে বান্দা আমার কুদরতি কুলে আয়। আল্লাহ এভাবে বান্দাদেরকে ডাকতে থাকে, কিন্তু আমরা নাফরমান গুনাহগার আল্লাহর ওই ডাক শুনতে পারি না। এর নবীর উম্মতের দল, আল্লাহ এভাবে মানুষকে ডাকতে থাকে, ও যুবক ভাই, হাত তোমার পা দুটি আগাইয়া দাও, পায়ে ধরে বলে যায়, এখনো সময় আছে তওবা কর, এখনো সময় আছে তওবা কর, এখনো সময় আছে তওবার নিয়ত নিয়া তওবা কর। খাঁটি দিল তওবা করতে পারলে আমার আল্লাহ কয় তুমি বান্দারে আমি মাফ করে দেব। সুবহানাল্লাহ। ও যুবক ভাই, আসো আমরা এক প্ল্যাটফর্মে এসে আল্লাহর কাছে তওবা করি। আল্লাহর কাছে যদি তওবা করতে পারি, আল্লাহ মাফ করতে প্রস্তুত। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক এনায়েত করুন, সকলে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নবীর আশিক হিসেবে কবুল করুন, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নবীওয়ালা, নবীর প্রেমিক, নবীর আশিক হইয়া কবরে যাইতে পারি, আল্লাহ যেন আমাদের সবাইকে সেই তৌফিক এনায়েত করেন, সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।